মানে এই কাজটা যখন কাজটা চৌমাথায় হয়, কাজটা চৌমাথায় আমি গিয়েছিলাম, জয়েন হয়ে আসছি, অনেকের মুখে শুনে জয়েন হয়ে আসছি। সেখানে জয়েন হওয়ার পর বিক্রম স্যার বলে যে জয়েন করো প্রত্যেককে, জয়েন করলে এরকম টাকা পাঁচজন করে করতে হবে, একটা করে গিফট দেওয়া হবে, একটা করে দু হাজার টাকা করে দিলে একটা করে শাড়ি গিফট দিত, বলতো এটা নাকি শাড়ি কেনার জন্যে, সেই জন্য দেওয়া হতো।
আরো পাঁচজন করে করলে এইটা আমিও দিয়েছি, এই নতুন
এবার আমরা জয়েন করতাম, অনেক লোক মাসে হাজার টাকা করে দিত, ওই দু হাজার টাকা দিয়ে জয়েন হলে মাসে হাজার টাকা, প্রথম আটশো টাকা দিয়ে শুরু করেছিল, তারপর আটশো টাকা হওয়ার পর এক মাস হওয়ার পর তারপরে হাজার টাকা শুরু করলো যে মাসে হাজার টাকা পাবে, এটা দু হাজার টাকা দিয়ে জয়েন হলে।
দু মাস হয়েছিল। হ্যাঁ হ্যাঁ আটশো দিয়ে হাজার টাকা করলো বলে দু হাজার টাকা জমা হলো
তারপরে আবার বললো যে না পনেরোশো করে দেওয়া হবে, মাসে পনেরোশো করে দেওয়া হবে।
বলে লোভ দেখিয়ে
বারবার ওইভাবে বলে মানুষ এতটাই মানুষকে ইয়ে করেছে, মানুষ অনেক অতিরিক্ত। আর আমার নিজের বাড়িতে বিক্রম সরকার, ও যে আমার বাড়িতে কাজ দিয়ে আসতো, আমি বারবার জিজ্ঞাসা করেছিলাম দেখো আমার স্বামী খেটে খায় মানুষ, আমার আমাদের সম্মানটা সব থেকে বড়।
বেড়ে গেছে।
ও দিনের পর দিন বলে গেছে। আমি বললাম তুমি যেখানে কাজ করো সেই স্যারকে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করে বলো যে আমি এরকম শিওর নাকি কাজটা। ও বললো দেখো আমি যেখানে আছি কোনো তোমাদের অসুবিধা নেই, সেই স্যারকে আমি তাকে তোমাদের তাকে দিতে হবে না, আমি যেটা বলবো সেটা শেষ কথা। যা বলতে এখানে কার কাছে কাজ আছে দেখি, আমার বাড়িতে মানে এই যে কাজ পাঁচশো টাকা যে কাজটা শুরু করেছিল, এই এইটা এটা দু পিস দুটো করে প্যাকেট দিত, পনেরোশো টাকা দিতে পেতো।
এই যে আমার কাছে আছে, এইগুলো এইগুলো
আর এই কাজটা দেওয়া হয়েছিল যে এটা এটা আটশো টাকা দিয়ে বলেছিল দু পিস দু পিস করে দিত, এরকম দু পিস করে দিত।
এই যে নামের পরে যে কাগজ আছে, এই যে কাগজ আছে প্রমাণ। হ্যাঁ
প্রথম আটশো টাকা যেটা হয়েছিল দু পিসে আটশো টাকা, দু পিস জমা দিত প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, দুশো টাকা করে দিত, এরকম করে দিয়ে দিয়ে প্রত্যেক সপ্তাহে।
এ পুঁতি দিয়েছিল কাজ করতে করতে, হ্যাঁ সপ্তাহে মাসে করলো,
সেটা বন্ধ হয়ে যে আর মাসের কাজ হলো হাজার টাকা মাসে মাসে দিত, এই পুরো প্যাকেটটা দিত, পুরো প্যাকেটটা দিত, হাজার টাকা করে মাসে দিত, জমা দিত, এটা করে মাসে শেষে জমা দিত, হাজার টাকা দিত।
দু মাস পরে জমা, তার নয়, তারপরে সব তুলে দিয়েছে।
এরকম অনেক মানুষ জয়েন হয়েছে, দেড় হাজার টাকার অফারে মানুষ অনেক জয়েন হয়েছে, কিন্তু কেউ আর টাকা পায়নি। এবং এই বিক্রম সরকারকে আমার বাড়িতে বসে ও সই করে, আমার খাতা আমার খাতা আছে এখানে, ও বিক্রম আমার বাড়িতে যেত, বাড়িতে যে আমার কাজ দিয়ে আসতো।
আর পাঁচজন করে নাম দিলে তোমাকে একটা বলো। হ্যাঁ খাতাটাই সই করেছে,
আমার বাড়িতে আমার ছোট ছেলে আছে, আমার ছেলেটাকে পর্যন্ত এমন ভাবে পটিয়েছে ও, আমার ছেলেটা বাধ্য হয়েছে নিজে করতে। তাকে আবার এটাও বলেছে যে তোকে আমি পাঞ্জাবি দেবো, আমি তোকে শাড়ি দেবো নি। এইভাবেই তো বিক্রম সরকার সই আছে এতে, বিক্রম সরকার সই আছে। আমার খাতা থেকে টাকা দু হাজার টাকা প্রত্যেক দিন যেত, তুলে নিয়ে আসতে, রোজ টাকা আমার সই করে এরকম করে দিয়ে আসতো। প্রত্যেকটা মানুষ শ্রীরামপুর থেকে আর থেকে আমার ইয়েতে আমার বাড়িতে সবাই জয়েন হয়ে গেছে, আমাকে বিশ্বাস করে জয়েন হয়েছে।
বলছে
এলাম কেননা ওকে ফোন করছি, কোনো ওরা বলেছিল ভোট বাদ বাইশ তারিখে আমরা খুলবো, পঁচিশ তারিখের পর পঁচিশ তারিখ পর বন্ধ হয়ে গেছিল।
বাইশ তারিখে ভোট বাদ, ডেট দিয়েছিল
ওরা আমি জিজ্ঞাসা করলাম দেখো বন্ধ হয়ে গেছে কি, ও বললো দেখো বন্ধ হয়নি, ভোট বাদ খুলবো আমরা। ও একটা ডেট দিল বাইশ তারিখে, আমরা বললাম তাহলে বাইশ তারিখেই আসবো।
বাইশ তারিখে সকলকে।
ওকে ফোন করছি, এবার আমার বাড়িতে গেলে বসতো, ওর নাম্বার আমার ফোনে আসে, ওকে ফোন করতাম যে দেখো তাহলে খুলবে কবে। অনেকেই তো ফোন করছে আমাকে, আমার বাড়িতে যারা এসে জয়েন হয়েছে অনেকে ফোন করছে, ফোন করে বলছে দেখো কবে খুলবে কবে খুলবে, ভোট হয়ে গেল ভোট হয়ে গেল। ওকে ভোটের আগের দিন থেকে ফোন করছি, ও ফোনে শুধু একটা কথাই, ভোটের আগের দিনে ধরলো, ধরে বললো দেখো কাকিমা ওখান থেকে কিছু খবর দেয়নি আমাকে। আমি তুমি তো আমাদের গ্যারান্টি দিচ্ছ, আমরা ওখানে কথা শুনবো কেন? তারপরের দিন থেকে আর বাবু ফোন তুলছে না। আজ কালকে আবার দেখছি কাল থেকে ফোনের যে ছবি দেওয়া ছিল সেটাও আউট করে দিয়েছে। মানে এখন বাড়িতে এসেছি, সকলে মিলে আসছি, সবাই এসে দেখছি বাড়িতে সেও নেই।
বাইরেতে বাড়িতে পুরো ফাঁকা। ওনার মা বলছে আমার ছেলে কিছু জানে না, আমার ছেলে কিছু জানে না, আমার ছেলে বোকা, আমার ছেলে ছোট। তাহলে ছোট যদি হয়ে থাকে একটা ওই বাচ্চাটাকে বলুন দেখি হোয়াটসঅ্যাপের ছবিটা কখনো সাইড করে দিতে পারে? সে হোয়াটসঅ্যাপের ছবিটা সাইড করতে পারে? শুধু আমার এখানে নয়, আমার এখানেই এত টাকা হবে, আর বিভিন্ন জায়গায় হয়েছে। এই কাগজ দু কোটি কাজ দিত, কাজ দিয়ে এই স্লিপটা দিত, এটা স্লিপটা দিত, পিছনে ডেট লিখে দিত, পিছনে ডেট লিখে দিত, এই ডেটে আসতে হতো, জমা দিতে হতো কাজ। আমি বারবার জিজ্ঞাসা করেছিলাম বিক্রম ঠিক করে বলো, কেননা আমার ছোট ছেলে ঘরেতে, আমি ছেলেটা কালকেও আসছিলাম। বিক্রম সরকার, খানাকুলে বাড়ি, খানাকুলে এটা বাড়িটা। আমার নাম পূজা সিং, আমার বাড়ি খানাকুলে উবিরপুরে।
ও একটা ফোন দেখে কাজটা অ্যাপ্লাই করেছিল। বলছে আমি আর মা তো আমাদের সঙ্গে বাবা মরে গেছে এক বছর, আমাদের তো খেতে হবে, হ্যাঁ ওই জন্য বলছে যা পাই আমি তাতে মা ছেলে চলে যাবে। কিন্তু ও তো ঘুণাক্ষরে জানতে পারেনি এইরকম ব্যাপারটা হবে। আর তারা কি করলো, ও তো কাজে লাগালো, ওকে কাজে লাগালো, কাজে লাগিয়ে তারা কি করলো, সরে গেল। বুঝতে পারছেন? এখন একে তো সবাই ধরছে, আমরা কি করব বলুন তো?
এবার
তারা সরে গেল, সেখানে সরলো।
হ্যাঁ আমরা তো পয়সা নিইনি, আমরা তো পয়সা নিইনি, এক পয়সা আমার পয়সা নিই
দাঁড়াও, তোমার ছেলে অবশ্যই নিয়েছে,
একটা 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 একটাই অভিযোগ।
না না, যারা নিয়েছে তারা সরে গেছে। আর শুনুন, আর আমার যদি টাকা নিতাম, আমার ছেলে আমি টাকা নিতাম, আমার ঘরটা থাকতো।
অবশ্যই আমরা দেখে দিয়েছি। তারা তো বাড়িতে যায় না, গেছে
হ্যাঁ
এখন
আপনার ছেলে।
শুনুন, আমি বয়স্ক মানুষ, দেখতে পাচ্ছেন তো, আমি এই টিনের চালে রোদে দুপুরে আমি এইখানে কষ্ট পাই, তাহলে আমি ঘর করতাম?
তাহলে তাদের সঙ্গে যোগাযোগ শুধু আপনার ছেলের সঙ্গে থাকতো,
আমার নাম সবিতা সরকার, এটার নাম দাইনান।
এই এলাকাটা কি নাম? হ্যাঁ, তো আপনার ছেলে কোথায়?
আমার ছেলে কাজে বেরিয়েছে, জামাইয়ের সঙ্গে গেছে।
হ্যাঁ, কি করে?
এখনো আসছে না বাবু।
আমার জামাই কি কাজ করে মেয়ে জানে, ব্যাংকে একটা ওই যে লোনের কাজ করে, লোন।
আমি ওখানে কর্মচারী ছিলাম, আমি ওখানে কাজ করতাম। যারা যারা আমাদেরকে কাজ দিত তারা এই মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করছে না। ঘাটাল সেন্টারে আমাদের কিছু গণ্ডগোল অশান্তি হয়েছিল, সেইটা দেখে।